সুপ্রিয় দর্শক, ওনারা সি সেভেন্টি ওয়ান নিউজ স্বাগতম জানার। অনেক মানুষ সমাগম হইয়ে এন্ডে যে রাস্তাও আছে ইব অকুজি অবস্থাত পড়ে থেকে, যার হারণে চলাচল করতে অনেক কষ্টর। কিন্তু আই এত বড় সাংবাদিক নয়, তারপর দুই একখান হতা হই। দেখতে লাগবে না রাস্তার কি অবস্থা, খারাপ হয়ে কিছু মানুষের হাস্তা আর হতা নয় এত সস্তা, গরত লগিয়ে অনুমোদনের টিয়ার বস্তা। আই হতা হইলে তোমার তো লাগে জাল। কিছু মানুষ আছে নবুজিরে দেফাল, কিছু চামচা আছে মিলাই তালে তাল। আসল হতা তাই দুরুং বাজারের ফয়জুল মাদ্রাসার লগে ইবা বাতিঘরের রুট দেখতে লাগবে না হদ্দুর হইয়ে অরফানি ফুট। এই রুট ইবাতুন পছন্দ যে যেভাবে দুর্গন্ধ ছড়ার এতুন বিভিন্ন ধরনের মানুষের হাতে রোগ জীবাণু ছড়াতে পারে। অ্যালার্জি, চর্মরোগ, হাঁপানি, জন্ডিস, টাইফয়েড, ডায়রিয়া, আমাশয়, কলেরা ইত্যাদি রোগ ছড়ানোর পাশাপাশি জন্ম লইব ডেঙ্গু। আক্রান্ত হারণে হত মানুষ ইদানিং ওই পঙ্গু। আই কবিতার ছন্দ ছন্দে অনারা গড়ি নিউজ, অনারা ভিডিও শেয়ার করে দিই বাড়াই দম বিউজ। অনারা দেখতে লাগবে সি সেভেন্টি ওয়ান নিউজ। তো আই বহুত হতা হইলাম, আবার ইতারাত তো কিছু শুনিলন কি সমস্যা মানুষের বুঝাই দন।
ইয়ানোর আর অভিযোগ করলে এর রুট এবার ইবে হইলে কুতুবদিয়ার শ্রেষ্ঠ রুট, ইবে হইলে বাতিঘর রুট, কুতুবদিয়ার সর্বপ্রথম রুট হইলে বিয়া। ইয়ার আগে সংস্কার ইয়ে সংস্কার ইয়ে ইয়ান দিয়ে আর হইতে কিছু মালসানি তোমরা বাড়াই দাও, মালসানি বাড়াই নদী বলকে আর ইয়ানে তো লই যায় উইকে দিয়ে গই দিয়ে এত উদ্দি লিপি দিয়ে ঠিক এখন তারা হাইয়ে রেগে গই। এখন ইয়ান ফানি হাজি জমের এখন মাদ্রাসার শিক্ষক ছাত্র ছাত্রী বেশি হষ্টপার আর মানুষ যাতায়াত যাত্রী বেশি হষ্টপার। একখান গাড়ি গেলে দুনুকুতি ফানি ছিড়িয়ে রে বেক্ষণ তারার পোশাক তোশাক কমপ্লিট বইপত্র বেক্ষণ বিধি যাগই আর যে হারে দুর্গন্ধ ছড়ার। আর বক্তব্য বললে আর রুটি বা সংস্কার চাই, আর রুটি আমার হাত চাই, ইয়ান আর দীর্ঘদিন ধরে বেশি কষ্ট হয়।
যেহেতু আর সি সেভেন্টি ওয়ান নিউজ দেখি আঞ্চলিক অর্থাৎ চট্টগ্রাম ভাষায়, তো ওনারা এই রুটটা কতদিন পর্যন্ত এভাবে অকেজো অবস্থাতে আছে?
এবার গত দুই বছর ধরে এই অবস্থায় আর যখন বৃষ্টি হয়, বৃষ্টির পানি জমিয়ে রে আর এত বেশি দুর্গন্ধ ছাড়া বইয়ের ব্যবসা করার মতো পরিবেশ না থাকে। বৃষ্টি পানি যখন দুই একদিনে গাড়ি চলি এবং পচা আবর্জনা জমিয়ে রে বইয়ের ব্যবসা করার মতো পরিবেশ না থাকে।
অভিযোগ বলতে এই যে একটা ফসার জায়গা, এখানে সব সময় ফসা থাকে। এ আগে আর অবজেকশন দিলাম, এখানে ধরো জায়গা উসুল করে দেয়, উসুল করে না দেয়, নদী আর নিচু করে দিয়ে রেখে ওই জনের কারণে আর বিভিন্ন দুর্ভিক্ষে ছড়িয়ে গিয়ে গিয়ে আর এই যে দোয়ান, এই যে দোয়ানে দোয়ানের দুর্গন্ধ দোয়ান দোয়ানও করানো যায়। এই যে বৃষ্টি অল্প বৃষ্টি মধ্যে দুর্গন্ধ আপনারা শোন, এই যে হালা হালা মানে এখানে মশা মাছি বিভিন্ন ধরনের কষ্টের মধ্যে আর এখনো আছি। আর অভিযোগ বলতে আসসালামু আলাইকুম।
ইতারা একটা অভিযোগ করতে কি বারবার রিকোয়েস্ট করে দীর্ঘদিন পর্যন্ত রোডটা কিন্তু অকেজো অবস্থাতে আছে। এবার সংস্কার নেওয়ার অনেকের জানাই, প্রশাসন হয়, এলজিডি হয়, বেগুলো জানানোর পরেও তারা কিন্তু অবহেলিত, যার কারণে এবার পরিবেশ বান্ধব নয়, রোগ জীবাণু ছড়াইতে পারে। তো পরিশেষে যারা এই দায়িত্ববান আছেন এছাড়া ওনারা অবশ্যই এগিয়ে আইবেন, যারা পরিবেশ লইয়ে হাজ করেন তারাও ওনারা এগিয়ে আইবেন। আর যারা ইন টেন্ডার হারা হইয়ে বা হারাই টিয়া পয়সা হাই পেলাই হার ফেরত গিয়ে ইন উদ্ঘাটন করিয়ে এটা যথাযথ রুটি বা সংস্কার করি পেলা চেষ্টা করিবেন। আজ মতো ধন্যবাদ। C seventy one news, Kutubdia, Chattogram.